ইমানদার কয় প্রকার আপনারা কি জানেন? আমি কি বলবো? ইমানদার চার প্রকার। ইমানদার কয় প্রকার? চার প্রকার। এক নম্বর ইমানদার হচ্ছে শুকুর আলী ইমানদার। এবার বলবেন হুজুর শুকুর আলী ইমানদার তো বুঝতে পারলাম না, এরা কোন শ্রেণীর ইমানদার? এরা ওই শ্রেণীর ইমানদার যারা পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না, শুধু শুক্রবার জুমার নামাজ পড়ে এসে আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজে গিয়ে জুমার নামাজ পড়ে হাজিরা দিয়ে শেষ। এই ব্যক্তি হচ্ছে শুকুর আলী ইমানদার, অর্থাৎ শুক্রবারের নামাজি। শুক্রবারের নামাজি, এদেরকে শুকুর আলী ইমানদার বলে। আমি এদেরকে ইমানদারের নাম বলেছি শুকুর আলী ইমানদার, কারণ এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারেও না, শুধু শুক্রবার জুমার নামাজ পড়ে আসে, আর বাকি নামাজের কোনো খোঁজ খবর নাই। এদেরকে আমি নাম দিয়েছি শুকুর আলী ইমানদার। ঠিক না ব্যাঠিক? এজন্য কথাগুলা অনেকের মাইন্ডে লাগতে পারে। Don't mind, don't fear, don't care. আমি কাউকে ভয় করি না, আমি কাউকে পরোয়া করি না, যা সত্য কথা তাই আমাকে বলতে হবে। আমি যেহেতু একজন মুমিন মুসলমান, এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু শুক্রবার জুমার নামাজ পড়ে, ওরা কি ইমানদার? শুকুর আলী ইমানদার, অর্থাৎ শুক্রবারের নামাজি। এবার আসুন দ্বিতীয় নম্বর ইমানদার কোন শ্রেণীর ইমানদার? দ্বিতীয় ইমানদার হচ্ছে রমজান আলী ইমানদার। আছে না আমাদের সমাজে অনেক রমজান আলী ইমানদার আছি যে পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারেই না, জুমার নামাজ তো পড়েই না, শুধু রমজান মাস আসলে রমজান মাসে রোজা, রমজান মাসে তারাবি, রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ, একেবারে আল্লাহর ওলি ফেরেশতা হয়ে যায়। কিন্তু রমজান মাস পার হইলে আর নামাজের কোনো বালাই থাকে না, নামাজ কালামের ধারেও যায় না। এই ব্যক্তিকে আমি নাম দিয়েছি রমজান আলী ইমানদার। তা শুধু রমজান মাস আসলেই রমজান মাসে রোজা, তারাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পরে আল্লাহর ওলি হয়ে যায়, কিন্তু রমজান মাস পার হলে ও নামাজ রোজার ধার ধারে না, আবার যে সেই হয়ে যায়, পাপ কাজ করেই যায়, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করবে না। এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, শুধু রমজান মাসে রোজা মাস আসলে রোজা মাসে রোজা নামাজ তারাবি পড়ে, এদেরকে আমি নাম দিয়েছি রমজান আলী ইমানদার। আপনারা কি আমার সাথে একমত? একমত? তাহলে এবার নিজেই দেখুন আপনি আমি কোন শ্রেণীর ইমানদার, শুকুর আলী ইমানদার নে রমজান আলী ইমানদার? আপনার বিবেককেই আপনি প্রশ্ন করেন। এবার আসুন বন্ধুগণ, তৃতীয় ইমানদার কোন শ্রেণীর লোক পড়ে? এবার আসুন তিন নম্বর ইমানদার হচ্ছে ইয়াদ আলী ইমানদার। ঈদ আলী ইমানদার, ইয়াদ আলী ইমানদার। যেই শ্রেণীর ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই না, জুমার নামাজও পড়ে না, মাহে রমজান মাস আসলে রোজাও রাখে না, তারাবিও পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, শুধু ঈদের দিন আসলে ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা ঈদ আসলে ঈদের দিন সাত সকাল ঈদের দিন ফজরের নামাজ তো পড়েই না। যা ইমাম সাহেব যখন তারাবি ঈদের নামাজ পড়াবেন, আল্লাহু আকবার, ওই সময় তাড়াতাড়ি এসে ঈদের নামাজটা আদায় করে। ঈদের নামাজ শুধু আর আদায় করে, আর বাকি নামাজের ধার ধারে না। যেই ব্যক্তি খালি ঈদের বৎসরের ঈদের নামাজ আদায় করে, এদেরকে আমি নাম দিয়েছি ইয়াদ আলী ইমানদার। আপনার কি একমত? আপনার কি আছেন এই শ্রেণীর ইমানদার? থাকলে আপনার নিজেকে আপনি প্রশ্ন করেন, আমি কোন শ্রেণীর ইমানদার? শুকুর আলী ইমানদার নে শুক্রবারের নামাজি, নে আপনি রমজান আলী ইমানদার, শুধু রমজান মাসে রোজা তারাবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আরগুলা পড়ি না। আপনি আপনার বিবেককে চিন্তা করেন, আমি ইয়াদ আলী ইমানদার শুধু ঈদের নামাজ পড়ি। এই শ্রেণীর কিছু লোক আছে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, রমজান মাসে রোজা তারাবি কিছুই পড়ে না, শুধু ঈদের নামাজ পড়ে। এদেরকে আমি নাম দিয়েছি ইয়াদ আলী ইমানদার। ওই ঈদুল ফিতরের নামাজ আদায় করে দুই রাকাত ওয়াজিব নামাজ, আর কোনো নামাজ পড়ে না। এবার আসুন বন্ধুগণ, চতুর্থ নম্বর ইমানদার হচ্ছে মতলব আলী ইমানদার। কি আলী ইমানদার? মতলব আলী ইমানদার। এই ইমানদার হচ্ছে, দেখবেন এই ইমানদার দেখবেন ভালো কাজও করে, মন্দ কাজও করে, নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, ঘুষও খায়।
এই ব্যক্তিকে যখন ডাকা হবে যে আমার দলে আসো, আমার কাজ করো, ইসলামের পক্ষে থাকো, ইসলামের জন্য জিহাদ করো, তখন বলবে, এই ব্যক্তি বলবে আমি তোমাদের দলে আসি, আমি তোমাদের দলে আসি। আর এক দল যখন ডাকে বলে আমি তোমাদের দলে আছি, আমি তোমাদের সঙ্গে নামাজ রোজা পড়ি, আমাদের তোমাদের সঙ্গে আমি দলে কাজ করি। আর ওদিকে বলল আমি তোমাদের দলে আছি, তোমাদের দলে আছি। এ দলকে সান্ত্বনা দিয়ে আরেক দলকে বলে আমি ও দল, আমি ওর দলে নাই, আমি তোমাদের দলেই আছি, আমি তোমাদের পক্ষেই কাজ করি। আবার এই গ্রুপ যখন ডাকে বলে আমি তো ওদের গ্রুপে নাই, শুধু তালে তাল মিলাই, কিন্তু আসলে তোমাদের দলে কাজ করি। এটা হচ্ছে মতলব আলী ইমানদার। এ ভালো কাজও করে, মন্দ কাজও করে, নামাজও পড়ে, সুদ খায়, নামাজও পড়ে, ঘুষ খায়, নামাজও পড়ে, জিনাবে বিচার করে, ভালো মন্দ দুটাই করে। সে সৎ কাজেও সাপোর্ট দেয়, অসৎ কাজেও সাপোর্ট দেয়, সে মন্দ কাজেও সাপোর্ট দেয়, ভালো কাজেও সাপোর্ট দেয়। এই হচ্ছে মতলব আলী ইমানদার। এই শ্রেণীর লোক সমাজে আমাদের কম না বেশি? অবশ্যই বেশি বাজান। এজন্য ইমানদার আমি চার শ্রেণীর বের করেছি। এক নম্বর হচ্ছে শুকুর আলী ইমানদার, যারা শুধু শুক্রবার জুমার নামাজ পড়ে। চার দুই নম্বরে হচ্ছে রমজান আলী ইমানদার, শুধু রমজান মাসে রোজা রাখে, নামাজ পড়ে, রমজান মাস পের হলে আর পড়ে না। তিন নম্বর হচ্ছে ইয়াদ আলী ইমানদার, দুই ঈদে নামাজ পড়ে, আর নামাজ পড়ে না। চতুর্থ নম্বর ইমানদার মতলব আলী ইমানদার, যেদিকে টাকা সেই দিকেই ওর পক্ষ, যেদিকে টাকা নাই সেদিকে ওর মামলা নাই। এজন্য আমাদেরকে চার শ্রেণী ইমানদার থেকে হেফাজত করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।